অনলাইনে ভূমি উন্নয়ন কর জমা দিতে গিয়ে অনেকের মনেই প্রশ্ন আসে, যদি একটি খতিয়ানে একাধিক অংশীদার থাকে, যেমন তিনজন পাঁচজন, তাহলে খতিয়ানে যতজন অংশীদার থাকবে ততজনই কি অনলাইনে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য প্রত্যেকেই আলাদা আলাদা আইডি তৈরি করে ভূমি উন্নয়ন কর প্রদান করবে, নাকি অংশীদারদের মধ্য থেকে যে কোনো একজনে অনলাইনে ভূমি উন্নয়ন কর আইডি তৈরি করে ভূমি উন্নয়ন কর জমা দিতে পারবে? প্রথমত, অংশীদার দুইজন থাকুক বা পাঁচজন থাকুক, অংশীদারদের মধ্য থেকে যে কোনো একজন অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করলেই সকলের ভূমি উন্নয়ন কর পরিশোধ করা হয়ে যাবে। কারণ যখন অনলাইনে ভূমি উন্নয়ন কর দাখিলা চলে আসবে তখন সেই দাখিলায় সকল অংশীদারদের নাম থাকবে। দ্বিতীয়ত, এমন যদি হয় খতিয়ানে যে সকল অংশীদার রয়েছে তাদের সকলের অংশ সমান নয় এবং সকল অংশীদারদের সাথে সুসম্পর্কও নাই, সেক্ষেত্রে কি করা যাবে? সেক্ষেত্রে প্রত্যেক অংশীদারই চাইলে আলাদা আলাদা অ্যাকাউন্ট খুলে ভূমি উন্নয়ন কর জমা দিতে পারে। আসুন এই বিষয়টা একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। একটি খতিয়ানে তিনজন অংশীদার আছে, সকলের অংশ সমান এবং মোট করের পরিমাণ নয়শো টাকা, তাহলে প্রত্যেকের ভাগে পড়বে তিনশো টাকা। এখন তিনজন অংশীদার তিনটি আইডি তৈরি করে কর প্রদান করার সিদ্ধান্ত নিল। এখন প্রশ্ন হলো, তিনজন অংশীদার প্রত্যেকে আলাদাভাবে কর প্রদান করতে গেলে প্রত্যেক অংশীদার তিনশো টাকা করে কর প্রদান করতে পারবে কিনা? এখানে উত্তর হলো না, প্রত্যেক অংশীদারকে নয়শো টাকা প্রদান করতে হবে। কারণ এখনও এই সিস্টেম চালু হয়নি যে একই খতিয়ানের প্রত্যেক অংশীদার তার অংশের আলাদাভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবে। যদি সবাই আলাদা কর প্রদান করে তাহলে নয়শো টাকার পরিবর্তে সাতাশশো টাকা কর প্রদান করতে হবে। যে অংশীদারই কর প্রদান করুক না কেন দাখিলায় সকল অংশীদারের নাম চলে আসবে। এই সমস্যার সমাধান করার দুইটি পদ্ধতি রয়েছে। একই খতিয়ানের যে কোনো একজন অংশীদার ভূমি উন্নয়ন কর প্রদান করবে, অন্য অন্য অংশীদারগণ তার ভাগে যতটুকু টাকা পড়বে সেই টাকা যে অংশীদার ভূমি উন্নয়ন কর প্রদান করবে তাকে দিয়ে দিবে। ভূমি উন্নয়ন কর অংশীদারদের কার ভাগে কত টাকা পড়বে সেটি দাখিলায় উল্লেখ থাকবে। দাখিলা কাটার আগে যদি দেখতে চান কার ভাগে কত টাকা পড়েছে, ভূমি উন্নয়ন করের আইডিতে লগ ইন করে হোল্ডিং অপশনে এসে যেই খতিয়ানের ভূমি উন্নয়ন কর দেখতে চান সেই খতিয়ানের সামনে থেকে বিস্তারিততে ক্লিক করতে হবে। বিস্তারিততে ক্লিক করে মালিকগণের ভূমি উন্নয়ন কর এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে এখানে একটি চার্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মালিকগণের কার কত মোট দাবি রয়েছে সেটি এখানে দেখতে পাচ্ছেন। এই অনুযায়ী একজন আরেকজনকে টাকাটি দিয়ে দেবে। আর একটা পদ্ধতি হলো, প্রত্যেকে আলাদা আলাদা নামে মিউটেশন করে আলাদা খতিয়ান তৈরি করে নিতে হবে। তখন ওই খতিয়ানের বিপরীতে প্রত্যেকে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবে। আশা করি এই সমস্যাটি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন, যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। পরবর্তীতে যদি কখনো একই খতিয়ানের বিভিন্ন অংশীদাররা তাদের অংশটুকু অনলাইনে প্রদান করতে পারে, এই ধরনের সুযোগ দেওয়া হয়, তাহলে সেই ভিডিও নিয়েও আপনাদের সামনে কখনো হাজির হব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।